প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। নিত্যদিন আপনাদের সামনে নিত্য নতুন কথা দেওয়ার অঙ্গীকার করেছি। আজকের বিষয় হলো, নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেছেন, 27 বছর মেরাজে কাটাইলেন, কিন্তু তার বিজয়বস্তু আপনারা প্রতি দুই রাকাত নামাজ পড়ার পরেই পান। সেই জিনিসগুলি হলো আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত্তাইয়িবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু রাহমাতুল্লাহি বারাকাতু, ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অবশ্যই আপনারা অনেকেই জানেন, কিন্তু আত্তাহিয়াতুর মূল বাংলা অর্থ কি আপনারা জানেন? যদি জানেন, তাহলে এর বিষয়বস্তু নিয়ে আপনারা চিন্তা ভাবনা করেন। আল্লাহ পাক বললেন, তুমি আমার দোস্ত, তুমি আমার নবী, তুমি আমার হাবিব, তুমি আমার পেয়ারে বন্ধু। এত কিছু বলার পরেও আল্লাহর পায়ে, আল্লাহর কদমে, আল্লাহর কুদরতি সুরতে নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদা করেছেন, এরকম কোনো কথা উল্লেখ নাই। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকে আপনাদেরকে একটু মাত্র ইঙ্গিত দিলাম। আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, নতুন নতুন কথা আপনারা পাবেন। সামনের দিকে এ নিয়ে কিছু কথা বলবো, আশা করি আপনারা শুনবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানেই রাখছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।